হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা এই অধ্যায়ের বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব অসম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকিন নিয়ে। যে জৈব যৌগের কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাকে অ্যালকিন বলে। অ্যালকিনের সাধারণ সংকেত হল CnH2n। অ্যালকিনের নিম্নতর সদস্যগুলো যেমন ইথিন, প্রোপিন ইত্যাদি হ্যালোজেন অর্থাৎ ক্লোরিন, ব্রোমিন ইত্যাদির সঙ্গে বিক্রিয়ায় তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে বলে অ্যালকিনকে অনেক সময় অলিফিন বলে। বন্ধুরা, এখন আমরা অ্যালকিনের নামকরণ জানব। আইইউপ্যাক পদ্ধতিতে অ্যালকেনের নামের শেষের এন বাদ দিয়ে ইন অর্থাৎ ENE যোগ করে অ্যালকিনের নামকরণ করা হয়। বন্ধুরা, এখন আমরা অ্যালকিনের প্রস্তুতি দেখব। প্রথমে আমরা দেখব ইথাইল ক্লোরাইড থেকে অ্যালকিনের প্রস্তুতি। বন্ধুরা, ইথাইল ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে উত্তপ্ত করলে ইথিন, সোডিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হয়। বন্ধুরা, এবার আমরা দেখব ইথানল থেকে অ্যালকিনের প্রস্তুতি। ইথানলের সাথে অতিরিক্ত গাঢ় সালফিউরিক অ্যাসিডকে উত্তপ্ত করলে ইথিন এবং পানি উৎপন্ন হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অ্যালকিনের রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব। অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে। এই দ্বিবন্ধন থাকার কারণে এরা রাসায়নিকভাবে খুবই সক্রিয়। এর কারণ হলো দ্বিবন্ধনের একটি বন্ধন শক্তিশালী হলেও অন্যটি তুলনামূলকভাবে দুর্বল হয়। সাধারণত বিক্রিয়া করার সময় অ্যালকিনের দুর্বল বন্ধন ভেঙে যায় এবং সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা অ্যালকিনের কিছু সংযোজন বিক্রিয়া দেখব। প্রথমে আমরা দেখব অ্যালকিনের হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া। নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথিনকে হাইড্রোজেনের সাথে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে ইথেন উৎপন্ন হয়। বন্ধুরা, এখন আমরা অ্যালকিনের পানি সংযোজন বিক্রিয়াটি দেখব। ফসফরিক অ্যাসিড প্রভাবকের উপস্থিতিতে ইথিন পানির বাষ্পের সাথে উচ্চ তাপ এবং উচ্চ চাপে বিক্রিয়া করে ইথানল উৎপন্ন করে। বন্ধুরা, অ্যালকোহলকে পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং পেট্রোলিয়াম শিল্পে দ্রাবক হিসেবেও ব্যবহার করা হয়, আর এই কারণে এই বিক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এখন আমরা দেখব অ্যালকিনের ব্রোমিন সংযোজন বিক্রিয়া। ইথিনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ইথিন লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। এই বিক্রিয়ায় ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হয়। বন্ধুরা, সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়াটি প্রদর্শন করে। ইথিন যে অসম্পৃক্ত যৌগ তা এই বিক্রিয়াটি দ্বারা প্রমাণিত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অ্যালকিনের পটাশিয়াম পারম্যাঙ্গানেট অর্থাৎ জাইমান অক্সিজেন দ্বারা জারণ বিক্রিয়াটি দেখব। ইথিনের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণের দ্রবণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে ইথিলিন গ্লাইকোল উৎপন্ন হয়। এই বিক্রিয়ায় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণটি অপসারিত হয়। বন্ধুরা, সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়াটি প্রদর্শন করে, তাই ইথিন যে অসম্পৃক্ত যৌগ তা এই বিক্রিয়াটি দ্বারা প্রমাণিত হয়। এই বিক্রিয়ায় প্রথমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে যে জাইমান অক্সিজেন তৈরি করে, সেই জাইমান অক্সিজেন এবং দ্রবণের পানি ইথিনের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে। বন্ধুরা, এখন আমরা ইথিনের পলিমারকরণ বিক্রিয়াটি দেখব। সামান্য পরিমাণ অক্সিজেনের উপস্থিতিতে 1000 বায়ুমণ্ডল চাপ ও 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে পলিমারকরণ বিক্রিয়া বলে। আর বন্ধুরা, এই বিক্রিয়ায় ইথিনকে বলা হয় মনোমার। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আরও একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন সম্পর্কে জানব, তা হলো অ্যালকাইন। যে জৈব যৌগে কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাকে অ্যালকাইন বলে। তাই অ্যালকাইনের সাধারণ সংকেত হল CnH2n-2। Alkyne শ্রেণীর ক্ষুদ্রতম সরল সদস্য হল ইথাইন বা CH triple bond CH। এর আরও একটি নাম হল অ্যাসিটিলিন। বন্ধুরা, এবার আমরা অ্যালকাইনের নামকরণ দেখব। অ্যালকেনের নামের শেষের এন বাদ দিয়ে আইন যোগ করে অ্যালকাইনের নামকরণ করা হয়। যেমন CH triple bond CH এর নাম হল ইথাইন। এছাড়া CH3C triple bond CH এর নাম হল প্রোপাইন। CH3C triple bond CCH3 এর নাম হল বিউটাইন 2। বন্ধুরা, এখন আমরা অ্যালকাইনের প্রস্তুতি দেখব। প্রথমে আমরা দেখব ক্যালসিয়াম কার্বাইড থেকে অ্যালকাইনের প্রস্তুতি। ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে পানি যোগ করলে ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। বন্ধুরা, এখন আমরা অ্যালকাইনের রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব।
অ্যালকাইনে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। এখানে একটি বন্ধন শক্তিশালী এবং অন্য দুটি হলো দুর্বল বন্ধন। অ্যালকাইনে এই দুর্বল বন্ধনগুলো ভেঙে সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে চলো বন্ধুরা, আমরা অ্যালকাইনের সংযোজন বিক্রিয়াগুলো দেখে নেই। প্রথমে আমরা দেখব অ্যালকাইনের হাইড্রোজেন সংযোজন। নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথাইনকে হাইড্রোজেনের সাথে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে আমরা ইথেন পাই। বন্ধুরা, এরপর আমরা দেখব অ্যালকাইনের ব্রোমিন সংযোজন বিক্রিয়া। ইথাইনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ইথাইন লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে টেট্রাব্রোমোইথেন উৎপন্ন করে। এই বিক্রিয়ায় ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হয়। বন্ধুরা, ইথাইন যে অসম্পৃক্ত যৌগ তা এই বিক্রিয়াটি দ্বারা প্রমাণিত হয়। বন্ধুরা, এখন আমরা দেখব অ্যালকাইনের পানি সংযোজন বিক্রিয়া। 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেট দ্রবণ যোগ করলে ইথানল উৎপন্ন হয়। তো বন্ধুরা, এই ছিল অ্যালকাইনের সংযোজন বিক্রিয়া। আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। যে জৈব যৌগের কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাকে অ্যালকিন বলে। যে জৈব যৌগে কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে তাকে অ্যালকাইন বলে। ইথিনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে ইথিন লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। ইথিনের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণের দ্রবণ এবং সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে। ইথিনকে উত্তপ্ত করলে পলিথিন উৎপন্ন করার বিক্রিয়াকে পলিমারকরণ বিক্রিয়া বলে।